আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই ব্যক্তিটা কখন কি করে আর কি বলে বুঝে ওঠা খুবই মুশকিল। মনে হয় না যে দুনিয়াতে কেউ তার সম্পর্কে কোনো প্রেডিকশান করতে পারে। কদিন আগে হঠাৎ করে আইন জারি করলো কি যে কতগুলো দেশ নির্ধারণ করলো, যে তার মধ্যে বাংলাদেশও ছিল, যে এই সমস্ত দেশের লোকজন যদি আমেরিকায় ভিসা পাইতে চায় তাহলে তাদেরকে $15,000 বন্ড দিতে হবে, অর্থাৎ $15,000 জমা দিতে হবে, তারপরে ভিসা দিবে। ভালো কথা। দুই দিন যেতে না যেতে হঠাৎ করে নয়া ফতোয়া জারি করলো কি এই সমস্ত দেশ ভিসাই দিবে না। তো একটা দুইটা দেশ না, একেবারে 75টা দেশ, তার মধ্যে বাংলাদেশ আছে, আরও অনেক দেশ আছে। কিন্তু এটাও আমার কাছে গুরুত্বপূর্ণ খবর না। গুরুত্বপূর্ণ খবর হলো এখানে বাংলাদেশের একজন সাংবাদিক কিছু কথাবার্তা উষ্মা প্রকাশ করলো। তার কথা শুনে আমি হাসবো নাকি কাঁদবো কিছুই বুঝলাম না। তো তার কথা শুনলে আপনারাও বুঝতে পারবেন যে আসলে মানে কাঁদতে হবে নাকি হাসতে হবে।
আগামী সপ্তাহ থেকে বাংলাদেশ সহ 75টি দেশের জন্য মার্কিন ভিসা কার্যক্রম স্থগিত।
হ্যাঁ, এটা তো তাদের আভ্যন্তরীণ বিষয়, তাই না? মার্কিন যুক্তরাষ্ট্র যদি মনে করে যে অমুক অমুক দেশের লোকজনদেরকে তারা আমেরিকাতে ঢুকতে দিবে না, এটা কি তাদের নিজস্ব ব্যাপার না? এটা তাদের স্বাধীনতা, সার্বভৌমত্বের ব্যাপার, তাই না? তো এইটা নিয়ে এত উদ্বেগের কি হলো?
ভয়ঙ্কর দুঃসংবাদ দর্শক দেখেন,
এটা দুঃসংবাদের কি হলো?
তার মানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না এবং যে কার্যক্রমগুলো চলমান আছে, প্রসেসে আছে, সব স্থগিত হয়ে গেল।
আচ্ছা, সেটা বুঝলাম, কিন্তু তাতে তোমার সমস্যা কি?
21শে জানুয়ারি থেকে এই স্থগিতাদেশ কার্যকর হবে।
ওই 21 জানুয়ারি এর পরে যারা নাকি ভিসা দরখাস্ত করবে তাদের পরেই তো ওই বন্ড ধার্য করছিল, তাই না? এখন ওইটা কি বাতিল হয়ে গেল নাকি কি জানি। তো দেখি এই লোক কি বলে, খুব ইন্টারেস্টিং কথা বলবে অবশ্যই।
কোথায় আছি আমরা দেখেন, এবং আমাদের তালিকায় কে আছে? Pakistan, Iran, Afghanistan, Kuwait, Somalia, Russia, Thailand, Nigeria, Yemen, Iraq, Brazil সহ অনেক দেশ।
তাহলে তো দুঃখ করার কিছু নাই, আমাদের সাথে তো পাকিস্তানও আছে, তাই না? অসুবিধা কি? খালি যদি আমাদেরকে বাদ দিত, পাকিস্তানের রাস্তা যদি খোলা রাখতো তাহলে দুইটা কথা বলা যেত, তাই না? তো পাকিস্তানও আছে, আমি তো দুঃখের কিছু দেখি না।
বাংলাদেশ কেন? পাশের ভারত সে ঠিকই আছে, ভারতের উপর এই যে শুল্ক আরোপ করতেছে, কিন্তু ভারত তাদের জন্য নিরাপদ।
ঠিক এই জায়গাটাতে আমি মজা পাইলাম, মানে বাংলাদেশ, পাকিস্তান, তারপরে আফগানিস্তান, ইয়েমেন, তারপরে সোমালিয়া, ও এর মধ্যে আবার রাশিয়া আছে, তারপর আবার কি আছে, থাইল্যান্ডও আছে। থাইল্যান্ডের লোকজন তো বিভিন্ন দেশে ভালোই সুযোগ টুযোগ পায়, তো এদেরকে বাদ দিয়েছে। বাট আসল ঘটনা হচ্ছে কি, এ কিন্তু সবচেয়ে দুঃখ পেয়েছে কোন জায়গায়, সেটা হলো যে বাংলাদেশ পাকিস্তান বাদ দিল, অর্থাৎ এদেরকে আর ভিসা টিসা দিবে না, কিন্তু ভারতকে কেন দিবে? ভারতের লোক হলো কত, এক কোটি কত, 145-46 কোটি এরকমই তো, তাই না? তো তারা তো প্রচুর ভিসা টিসা নিয়ে এখন আমেরিকায় যেতে পারবে। তো বাংলাদেশে বাদ দিল, ভারতরে বাদ দিল না, এর দুঃখ হলো এখানে। এবং এটাই হলো আমার কাছে হাস্যকর একটা ব্যাপার, কারণ এই লোক তো আপনারা যারা চিনেন একে খুব ভালো করেই জানেন যে কিন্তু ভারত এবং ভারতকে ভয়ঙ্কর ঘৃণা করে এবং ভারতের হিন্দুদেরকে কিন্তু ভয়ঙ্কর ঘৃণা করে। এর দুঃখ কিন্তু ওইটাই যে বাংলাদেশকে বাদ দিছে ইসকে, পাকিস্তানকে বাদ দিছে ইসকে, তার আশা ছিল যে ইন্ডিয়াকেও বাদ দিবে, মানে ভারতকেও বাদ দিবে, সেটা দিল না। আবার তার দুঃখ যে ডোনাল্ড ট্রাম্প এই যে ভারতের উপরে 500% ট্যারিফ ধার্য করেছে, তাই না? এ তো তাহলে রঙ্গ তামাশা ছাড়া আর কিছুই না। 500% ট্যারিফ, অমুক ট্যারিফ সমুক ট্যারিফ, নরেন্দ্র মোদীরে দেখে ছাড়বে হ্যান ত্যান। তো ডোনাল্ড ট্রাম্প তাহলে তো দেখাচ্ছেন যে রঙ্গ তামাশা শুরু করছে, তাই না? তার মানে এই হ্যাঁ এর নাম হলো কি, মোস্তফা ফিরোজ, হ্যাঁ। তার মানে এর আশা ছিল যে সর্বপ্রথম যদি ভিসা নিষেধাজ্ঞা দেয় তাহলে দিবে ভারতের উপরে, বাংলাদেশের উপরে দিবে কেন? বুঝছেন না? তার দুঃখ কিন্তু ওখানেই। তো ভাইজান কি আর করা যাবে বলেন, ভারতের লোকজন ওরা জঙ্গি টঙ্গি মনে করে না, সন্ত্রাসী মন্ত্রাসী মনে করে না, এই জন্যে মনে হয়। তবে আমি যেটা শুনলাম, ডোনাল্ড ট্রাম্প বেসিক্যালি এই নিষেধাজ্ঞাটা দিয়েছে কয়েকদিন আগে, ওই একটা তালিকা তৈরি করেছিল যে কোন কোন দেশের লোকজন এই আমেরিকাতে গিয়ে অভিবাসী হয়ে সবচাইতে বেশি সরকারি সুযোগ সুবিধা নেয়। তো তার মধ্যে সরকারি সুযোগ সুবিধা বলতে যেমন ওই রিলিফ খায়, রিলিফ মানে ওখানে তো আর রিলিফ বলে না, ফুড ব্যাংকের থেকে মাগনা খাবার নেয় আর কি। তো এছাড়া ওই যে মেডিকেয়ার সুযোগ, মানে ফ্রি চিকিৎসার সুযোগ, তারপরে আরও অন্যান্য হাউজিং ফ্রি বা অল্প পয়সা, এরকম সুযোগ সুবিধাগুলো নেয়। তো কোন কোন দেশের অভিবাসীরা এই সুযোগগুলো নেয়, তো তাতে কিন্তু দেখছিলাম যে এক নম্বরের নাম ছিল কি ভুটান, তারপরে নেপাল, এরকম ছিল, ভুটান নেপাল এরকম। এবং এর মধ্যে বাংলাদেশ পাকিস্তান এদের নামও ছিল। এবং বিস্ময়করভাবে সেখানে কিন্তু ভারতের নাম ছিল না। আমার যতটা মনে হয় যে বাংলাদেশের মানুষ সম্ভবত প্রায় 53%, তাদের জীবনযাত্রার প্রায় 53% সরকারি সুযোগ সুবিধা নেয় আর কি।
তো 53% যদি সরকারের উপরের থেকে উপরে বসে বসে সাহায্য সহযোগিতা নেয়, এবং তার মধ্যে নিউ ইয়র্ক সিটিতে দেখলাম যে বাংলাদেশি বংশোদ্ভূত এক মেয়ে, মানে মহিলা, সে ওই বিশেষ করে ওই যে মেডিকেয়ার সার্ভিস থেকে মিলিয়ন মিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছে। তো একেবারে সোনায় সোহাগা হয়ে গেছে, তাই না? এখন ডোনাল্ড ট্রাম্প বলতে চাচ্ছে যে তোমরা আমাদের দেশে আসবা, এসে আমাদের উপরে খাইবা, আবার তোমরা মানে ধর্মীয়ভাবে ইয়ে হইবা, এরকমও তো হতে পারে, তাই না? মানে আরও বেশি মুমিন মুসলমান হইবা, আমাদের খাইবা, আমাদের পড়বা, আবার মসজিদে দৌড়াদৌড়ি করবা, এরকমও তো হতে পারে। তারপরে আল্লাহ বিল্লাহ করবা, কাম নাই কাজ নাই, মস্কারি নাকি? তো মোস্তফা ফিরোজ, তোমার মনে হয় জানা নাই, সেটা কি জানো? ভারতের লোকজনরা আমেরিকাতে যায় ঠিকই আছে, অনেকে বৈধ, আবার বহু অবৈধও আছে, বাট ওরা কিন্তু ভীষণ কর্মঠ। এবং খালি কর্মঠ না, ওরা কিন্তু ওখানে অত্যন্ত মানে কেরিয়ার বিল্ডিং আপের ব্যাপারে খুবই সতর্ক। এবং এই জন্যেই কিন্তু ভারতের বহু লোক ওই যে ওইখানের বড় বড় কোম্পানির একেবারে সিইও হয়ে গেছে, যেমন গুগলের সুন্দর পিচাই আছে না, তারপর মাইক্রোসফটের কে জানি, এরকম কয়েকজন তো আছে। আমার খালি যে ওই সত্য নিদাল, সত্য নাদেলা, নিদাল না, মাইক্রোসফটের সিইও মানে সত্য নাদেলা, তাই না? তো এরা তো আর ঘাস খেয়ে, মানে এরা তো আর ওখানে গিয়ে সোশ্যাল সিকিউরিটি খেয়ে খেয়ে তো আর এই পর্যায়ে যায় নাই, তাই না? পড়াশোনা করছে, সেইভাবে কাজ করছে, গবেষণা করছে, পরিশ্রম করছে এবং তারপরে এই লেভেলে আসছে। এমন না যে তারা ধরে নিয়ে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখন তুমি ভারতের লোকজনকে পছন্দ করো না, ভারতকে পছন্দ করো না, কী কারণে? এবং এখানেই তো তুমি মানে সমস্যায় আছো। তুমি আসলে প্রকৃত যোদ্ধা যারা, প্রকৃত মেধাবী যারা, কর্মঠ যারা, যারা নাকি প্রকৃতপক্ষে দেশ ও জাতির কল্যাণে কাজ করে, তুমি তো তাদের চেনো না, তুমি তো ধর্মীয়ভাবে বিচার করো, তাই না? সমস্যা তো সেখানে। বাংলাদেশের মানুষদের ভিসা বন্ধ করছে, তোমার এটাতে সমস্যা হতো না যদি ওই একই সাথে ভারতেরটাও করতো। কিন্তু ভারতের লোক আর বাংলাদেশের লোক তো এক জিনিস না, ভারতের লোক আর পাকিস্তানের লোকজন তো এক জিনিস না। পাকিস্তানের লোকজন ব্যাপকভাবে ওই আমেরিকা, কানাডাতে আমি দেখছি ব্যাপকভাবে তারা দুই নম্বরই কাজ কারবারে ব্যস্ত, চোরা কারবারি, তারপরে স্ক্যামিং করা, মানে হেন কোনো কাজ নাই। গ্রুমিং গ্যাং, দল বেঁধে, গ্রুমিং গ্যাং আছে না, দল বেঁধে তারা ওই সাদা সাদা মেয়েদেরকে রেপ করে। ব্রিটেনে তো সেটাই করছিল, তাই না? তো এখন ডোনাল্ড ট্রাম্প তো এগুলো পাত্তা ফুত্তা দেয় না, ওই যে কি পলিটিক্যাল কারেক্টনেসকে আবার তাকে রেসিস্ট বলবে কি ইসলামোফোবিক বলবে, এইগুলো সে কেয়ার মেয়ার করে না।
সে যা ভাবে, যা চিন্তা করে ডাইরেক্টলি সেটা। এবং এইটার যে সুদূর প্রসারী প্রভাব কত, এতদিনে যে ইউরোপিয়ান নেতাগুলা তারা পলিটিক্যাল কারেক্টনেসের কারণে অনেক সত্য বিষয় লুকায় লুকায় রাখতো। ডোনাল্ড ট্রাম্প যেহেতু এদের নেতা, এ যখন ডাইরেক্টলি অ্যাড্রেস করে তখন এই পশ্চিমা দেশগুলোর নেতারাও তো আস্তে আস্তে এগুলো করবে, তাই না? এত চিন্তার কিছু নাই। আমেরিকাতে যাইবা কি জন্যে? তুমি তো মমিন মুসলমান, তাই না? তো আমেরিকা ইহুদি নাসারা কাফেরদের দেশ, সেখানে তো বাংলাদেশের মমিন মুসলমানদের যাওয়ার তো কোনো দরকার নেই। মনে হয় ডোনাল্ড ট্রাম্প এইভাবেই বাংলাদেশ পাকিস্তানকে বাদ রাখছে, বাট ভারতের লোকজনদেরকে অ্যালাউ এখনও রাখছে। তার কারণ হচ্ছে ওরা গিয়ে তো ওখানে ধর্ম নিয়ে পড়ে থাকে না, কাম কাজ করে, ক্যারিয়ার বিল্ড আপ করে, পরিশ্রম করে, মেধা খাটায়। এই সিলিকন ভ্যালিতে 3 ভাগের 1 ভাগই নাকি, তারও বেশি নাকি ভারতীয়। তো ওদের সফটওয়্যার সেক্টরটা তো একটা বিরাট অংশ ভারতের কর্মীদের উপরে নির্ভর করে। ওরা ওদের দক্ষতা এবং যোগ্যতায় ওখানে থাকে এবং ওখানে বসবাস করে এবং কাজ করে। তারা সরকারের ওই ভাতা ভূতা ইত্যাদি এগুলো টোকায় না। তো ডোনাল্ড ট্রাম্প তো ওই তালিকা নিয়ে তারপরে বাতিল করেছে যারা যারা নাকি উপরে 50%-এর উপরে সম্ভবত, নাকি 40%-এর উপরে যারা এরকম সরকারি সুবিধাগুলো নেয় তাদেরকে সেই সমস্ত দেশের লোকজনদেরকে আর আমেরিকা যাইতে দিবে না। ঠিকই তো, তোমরা নিজেদের দেশকে ভাগাড় বানাইবা, দোজক বানাইবা, এরপর আমেরিকাতে গিয়ে তাদের নাগরিকদের ট্যাক্সের টাকায় তোমরা বসে বসে খাবে আর আল্লাহ বিল্লাহ করবা আর হালাল খাবার টোকাইবা, তারপরে কি মসজিদ টোকাইবা না? এই সমস্ত রঙ্গ তামাশা তো চলবে না। তবে সুখের কথা হলো খালি মুসলিম দেশগুলোকে যে ব্যান করেছে তা তো না, অনেক অমুসলিম দেশও তো ব্যান করেছে। তো কিন্তু কথা হচ্ছে যে মোস্তফা ফিরোজ, ওই যে ভারত প্রচণ্ড সাম্প্রদায়িক, এই জন্যেই তার কলজে ছিঁড়ে যাচ্ছে। এখন গেলে আমার তো কিছু করার নেই, তাই না? ধন্যবাদ।